আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি Ghor Konna চ্যানেলের খুবই মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো গাজরের পায়েস রেসিপি। এখন কিন্তু হাটে বাজারে আর গাজর কিন্তু খুবই সস্তায় পাওয়া যাচ্ছে, আর এটার পুষ্টিগুণের কথা বলে বোঝানোর মতো না। তো বন্ধুরা, এটা তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, চাইলে যখন তখন আপনারা বানিয়ে পরিবেশন করতে পারেন। আর আশা করছি বন্ধুরা, বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে একটু জ্বালিয়ে নিচ্ছি, আর এই দুধটা কিন্তু আগেও আমি দুই তিনবার জ্বালিয়ে নিয়েছি, আর জ্বালিয়ে কিন্তু অনেকটাই ঘন করে ফেলেছি। তো জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একপাশে রেখে দিয়ে তিনটা গাজর নিয়ে নিয়েছি, আর এই গাজরগুলোকে একটা নাইফের সাহায্যে দুই পাশের অংশ কেটে নেব। সামনের অংশ এবং পেছনের অংশটা প্রথমে আমি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। এই যে কেটে নিলাম, আর এপাশ থেকেও আমি এখন কেটে নিয়ে নিলাম। কেটে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন একটা পিলার নিয়ে আমি এর খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটা করছি, আর এইভাবেই কিন্তু আমি সব কয়টা গাজরই খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন, কথা বলতে বলতে একটা গাজর কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি সব কয়টা গাজরই ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর বোলের ভিতরে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এখন গ্রেটারের এই চিকন ছিদ্র দিয়ে আমি গাজরটাকে ভালোভাবে গ্রেট করে নেব। তো একে একে কিন্তু পুরো গাজরটাই আমি করে নেব। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে কিছুটা, আমি দেখিয়ে দিলাম। আর এই প্রসেসে সবগুলো কিন্তু আমি করে নিয়েছি। তিনটাই গ্রেট করে নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর কিছু কাঠবাদাম, এগুলোকে নিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি হচ্ছে কুচি করে কেটে নিয়েছি। যে প্যানে পায়েসটা রান্না করব সেখানে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তো চেষ্টা করবেন ঘি দিয়েই কিন্তু এই কাজটা করে নিতে, ঘি ছাড়া অন্য কিছুতে কিন্তু টেস্ট আসবে না। এখন ঘিয়ের ভিতরে আমি কিছু দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। একটুখানি দারচিনি আর এলাচগুলোকে তেলে আর সরি ঘিতে ভেজে নিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে গ্রেট করে নেওয়া আমি গাজরগুলো দিয়ে দিয়েছি। গ্রেট করে নেওয়া গাজরগুলো দেওয়ার পরে দেখুন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সময় ধরে নেড়ে চেড়ে নেবার পরে দুইটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। কে দেবার পরে এখন আমি আবারও কিছুক্ষণ এই গাজরগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে নেবার পরে আমি কিছুক্ষণ পরে আবার দিয়ে দিয়েছি হাফ চামচ মতো সরি লবণ, আর দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। গাজরটা কিন্তু এমনিতেই মিষ্টি, আর তাই মিষ্টির পরিমাণটা একটু চেক করেই কিন্তু মিষ্টিটা অ্যাড করে নেওয়া ভালো। চিনি দেওয়ার পরে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। একটু চিনি দেওয়ার পরে কিন্তু পানিও ছেড়েছিল, সেটাও ভালো ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি। এখন আমি যে দুধটা দিয়ে জ্বালিয়ে নিয়েছিলাম সেটা দিয়েছি। এখানে সোয়া লিটার পরিমাণ দুধ জ্বালিয়ে একটু ঘন করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর এখন আমি ঢাকনা চাপিয়ে স্লো হিটে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্নাটা করে নিয়েছি, যাতে গাজরগুলো ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যায়। এখন আমি ঢাকনাটাকে চাপিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চাউলের গুঁড়াও এখানে নিতে পারেন। এখানে পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারটাকে। আর এদিকে কিন্তু রান্না হয়ে এসেছে আমার গাজরের পায়েসটা। আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখিয়ে দিলাম। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। তো আমি পানি দিয়ে পাতলা করে গুলিয়ে নিয়েছি। কিছুক্ষণ দিয়ে জ্বালিয়ে নেওয়ার পরে কিন্তু এই আর কি মিশ্রণটা ঘন হয়ে আসবে। এখানে আমি কিছু কিশমিশ ইউজ করছি। কিশমিশটা দিলে কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যাবে। আর আমি যে বাদামটা নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা বাদাম এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঘন হয়ে এসেছে আর খুব সুন্দর আর কি কালারফুল হয়ে গেছে আমার তৈরি করে নেওয়া গাজরের পায়েসটা। তো আমি একটু একটা বলে উঠিয়ে নিলাম, নিয়ে এখানে আমি উপর দিয়ে কিছু বাদাম আর কি ছড়িয়ে দিলাম। তো একটা টিপস, আপনারা চাইলে বাদামটাকে ভালোভাবে ঘিতেও ভেজেও দিতে পারেন। তো আমি সরাসরি দিয়েছি, এতেও কিন্তু টেস্টটা ভালো হয়। পুষ্টিগুণের দিক দিয়ে এইরকম আর কি রেসিপি আর হয় না। এটা কিন্তু খুবই পুষ্টিকর একটা রেসিপি। বাদাম এবং গাজর, দুধ সব কিছুই কিন্তু অনেক পুষ্টিকর, তাই এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি উপর দিয়ে বাদাম দিয়ে পরিবেশন করে নেওয়াতে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা এই রেসিপিটি আশা করছি আপনাদের বরাবরের মতো পছন্দ হয়েছে। ভালো লেগে থাকলে পরে কিন্তু অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।